এবার বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপটি দখলে নিয়েছেন arakan army. তো এটি শোনার পর নিশ্চয়ই যারা বাংলাদেশের মানুষ আছেন তাদের বুক কেঁপে উঠতে পারে যে তাহলে কি বাংলাদেশের এত সৌন্দর্যপূর্ণ এবং জনপ্রিয় সেই পর্যটন সমুদ্র সৈকত, সেটি কি শেষ পর্যন্ত arakan army দখল করে নিয়েছেন, অর্থাৎ মায়ানমারের arakan army দখল করে নিয়েছেন? হ্যাঁ, এটি অনেকের মনেই হতে পারে, অনেককে বিশ্বাস করানোর জন্য চেষ্টা চলছে এক প্রকার। কারণ আমরা বিগত 6-7 মাস ধরে দেখছিলাম ভারতের একদল গণমাধ্যম কর্মী যারা ভুয়া তথ্য প্রচার করে থাকেন, তারা এর আগে অনেকবারই প্রচার করেছিল যুক্তরাষ্ট্র নাকি সেন্ট মার্টিন প্রায় দখল করেই নিয়েছে। কিন্তু সেন্ট মার্টিন আদৌ কি দখল করতে পেরেছে arakan army? এটি নিয়েও কিন্তু এখন অনেক বড় একটি প্রশ্ন উঠেছে। কারণ আমরা জানি প্রায় 9 বছর ধরে arakan army এবং জান্তা সরকারের মধ্যে অনেক বড় লড়াই চলছে দখল নিয়ে। তো সেই প্রেক্ষাপটে এই বাংলাদেশের শেষ সীমানা প্রায় আরাকান আর্মিরা, যেটি মায়ানমারের অংশ রয়েছে, অনেকটা তারা দখল করে নিয়েছে এবং জান্তা সরকার অনেকটাই সেই জায়গায় তারা নিয়ন্ত্রণ হারিয়েছে। তারপর থেকেই কিন্তু একটি অপপ্রচার যেটি এর আগে শুরু হয়েছিল যে যুক্তরাষ্ট্র নাকি বাংলাদেশের সেন্ট মার্টিন অনেকটা দখল করে নিয়েছে, এমনকি যুদ্ধ জাহাজ সেখানে আছে, এরকম বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমরা দেখেছি। কিন্তু আমরা যেটি হচ্ছে যে পরবর্তীতে আমরা যেটি দেখলাম যে আসলে যেই ধরনের তথ্য আসলে প্রচার করা হচ্ছে এটির কোনো সঠিক তারা প্রমাণ দিতে না পারার কারণে একটি সময় তাদের মুখ বন্ধ হয়ে যায় এবং বাংলাদেশের পর্যটকরা যখন এখানে অনবরত আসা যাওয়া করতে থাকেন তখন আসলে নিজেরাই যারা এই অপপ্রচারগুলো করেছেন তারা তোপের মুখে পড়ে যায়। তো জান্তা সরকারের সঙ্গে যেহেতু আরাকান আর্মির সংঘর্ষ চলছে এবং arakan army প্রায় যেটি বলবো সেন্ট মার্টিনের ওপারে, অর্থাৎ বাংলাদেশ সীমানার ওপারে যে মায়ানমারের অংশ রয়েছে তারা প্রায় অনেকটাই দখল করে নিয়েছে। তো এখন কি করছে যে আরেকটি যারা আসলে এই যে সেন্ট মার্টিন দখল নিয়ে বা সেন্ট মার্টিন বাংলাদেশের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যারা এই তথ্যগুলো প্রচার করছিল তারা নতুন করে আবার এখন সেই যুক্তরাষ্ট্র থেকে সরে এসে এখন সেটি আরাকান আর্মির উপর চাপিয়ে দিচ্ছে। অর্থাৎ এই arakan army নাকি এই যে সেন্ট মার্টিনের দ্বীপটি রয়েছে সেটি নাকি প্রায় দখল করে নিয়েছে। তো এখানে একটি যেটি হচ্ছে বাংলাদেশের রিউমার স্ক্যানার যেটি রয়েছে, তো রিউমার স্ক্যানারে কিন্তু এখানে কোনো তথ্য পাওয়া যায়নি যে বাংলাদেশের সেন্ট মার্টিন কেউ দখল করেছে বা সেখানে বিদেশের কেউ এসে সেখানে রাজত্ব করার চেষ্টা করছে, এই ধরনের কোনো তথ্যই তারা কিন্তু খুঁজে পায়নি। তো এই ধরনের তথ্য প্রচার করে যারা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে কিংবা এই বাংলাদেশের সমৃদ্ধশালী পর্যটন এলাকার উপর আঘাত আনার চেষ্টা করছে, সেই দিক থেকে অবশ্যই আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একজন বাঙালি হিসাবে, একজন ভ্রমণ প্রিয়সী হিসাবে আমি এই ন্যাক্কারজনক এই প্রচারণার জন্য প্রতিবাদ জ্ঞাপন করছি। আর অবশ্যই আমার দেশের সম্পদ, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকটি নাগরিকের এবং আমাদের বাংলাদেশ border guard BGB always কিন্তু তারা অনেক সচেতন আছেন এবং তারা সজাগ আছেন। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, তারা তো একদমই আমি বলবো যে রেস্টে আছেন। কিন্তু যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করা হয়, সত্যি ধরনের পরিস্থিতি তৈরি করা হয় কিংবা কেউ যদি সেই জায়গাটিকে দখল করার চেষ্টা করে বা অনুপ্রবেশ করেন, অবশ্যই আমি মনে করি বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিজিবি, বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি মানুষ তাদের সেই ভূমিকে, সেই জায়গাকে, সেই পর্যটন এলাকাকে রক্ষা করবে। ধন্যবাদ সবাইকে।